ওহুদ যুদ্ধ ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল। এটি মক্কার কুরাইশদের সাথে মুসলমানদের মধ্যে সংঘটিত দ্বিতীয় প্রধান যুদ্ধ। বদরের যুদ্ধের পর মক্কার কুরাইশরা পরাজয়ের প্রতিশোধ নিতে চেয়েছিল এবং মদিনার মুসলমানদের উপর আক্রমণ চালায়। যুদ্ধের কারণ: বদরের যুদ্ধে মক্কার কুরাইশরা মুসলমানদের হাতে পরাজিত হয়েছিল। এই পরাজয়ের প্রতিশোধ নিতে এবং মুসলমানদের সামরিক শক্তি নষ্ট করতে কুরাইশরা ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করে। যুদ্ধটি ওহুদ পাহাড়ের কাছে সংঘটিত হয়েছিল। প্রথমে মুসলমানরা কুরাইশদের ওপর আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়েছিল, কিন্তু মুসলমানদের মধ্যে কিছু সৈনিক প্রাথমিক নির্দেশনা ভঙ্গ করে পাহাড়ের ওপর থেকে নিচে নেমে আসলে যুদ্ধের মোড় ঘুরে যায়। এই সুযোগে কুরাইশরা পাল্টা আক্রমণ চালায় এবং মুসলমানদের ক্ষতি সাধন করে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে আহত হন। যুদ্ধের ঘটনা: যুদ্ধটি মুসলমানদের জন্য কষ্টদায়ক হলেও এটি ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে দাঁড়ায়। মুসলমানরা বোঝে যে ঐক্য এবং আনুগত্যের অভাব তাদের বিপদে ফেলতে পারে। যুদ্ধের শেষে মুসলমানরা মদিনায় ফিরে আসে এবং তাদের সামরিক ও রাজনৈতিক শক্তি পুনর্গঠন দিকে মনোনিবেশ করে। ওহুদের যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি মাইলফলক, যা মুসলমানদের ধৈর্য, সাহসিকতা এবং আল্লাহর প্রতি বিশ্বাসের পরীক্ষা হিসেবে বিবেচিত হয়।